হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের নতুন দ্বিতীয় সেটের যে ধান মারা মেশিন, এগুলো আমাদের প্রত্যেকটা মেশিন কিন্তু Cyclone ইন্ডিয়ান মডেলের কাজ চলতেছে। আর আমাদের ভুট্টা মারাই মেশিনগুলো কিন্তু মোটামুটি সবগুলো কমপ্লিট হয়ে গেছে, ডেলিভারি কার্যক্রম চলতেছে এবং নতুন করে আরও আমাদের প্রায় 15টা ভুট্টা মারা মেশিন তৈরির জন্য প্রস্তুত চলতেছে। তো আপনাদের যাদের ভুট্টা মারা মেশিনগুলো লাগবে তারা অবশ্যই সিজনের আগ মুহূর্তে অর্ডার করে ফেলবেন। আপনারা গাড়ি যদি আপনাদের নিয়ে যেতে লেট হয়, দেরি হয়, তারপরে আপনারা অর্ডার করে ফেলবেন ভুট্টা মারা মেশিনগুলো আমাদের। এইগুলো খুবই highquality মাইক্রো ডিবিএন মাইক্রো স্টিয়ারিং দিয়ে সর্বোচ্চ highquality গাড়িগুলো কাজ করা হয়েছে গাইস। এই গাড়িটা আমাদের ডেলিভারি হবে 2 দিন পর। এটা 40 ইঞ্জিন আছে এখানে, 40 ইঞ্জিন প্লাস মাইক্রো গিয়ার। আর এই গাড়িটা আমাদের আগামীকাল ডেলিভারি হবে, এটা রং হচ্ছে আজকে, দেখতে পাচ্ছেন গাইস। আমাদের কিন্তু সম্পূর্ণ মেশিন দিয়ে আমরা রং করি, মেশিন দিয়ে স্প্রে করা হয় যাতে রংটা ফিনিশিং হয়। এবং এই গাড়িতে ইঞ্জিন আছে চাংচাই 36 ইঞ্জিন, ঢাকা আছে এবং গিয়ার আছে, এই যে লাইটেস্ট গিয়ার, 5 গিয়ার। ভাই গিয়ার একটু ঢাকা দেন তো, গিয়ার ঢাকা দেন, রং পড়বে, কাগজ দেয়, গিয়ার একটু ঢাকায় দেন। তো গাইস এদিকে আমাদের আরও অনেক মেশিন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো আমাদের অর্ডারি গাড়ি, সবগুলো আমাদের অর্ডারি গাড়ি। আপনাদের যাদের মেশিনগুলো লাগবে তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিতরে যে গাড়িটা কাজ চলতেছে সেটা হচ্ছে এই যে আমাদের ইন্ডিয়ান মডেল, অনেকের ক্রাশ বলা যায়, বাজার কাঁপাচ্ছে বর্তমানে এই যে মডেল গাড়ি, ইন্ডিয়ান মডেল গাড়িটা, পিছনে ফ্যান। এটা আমাদের স্টক শেষ, আবার তৈরি হচ্ছে এবং অর্ডার আছে অনেকগুলো। আর এটা হচ্ছে বাংলা মডেল বলি আমরা এটা, সাইডে ফ্যান, এই যে ইন্ডিয়ান মডেল গাড়ি। তো আপনাদের যার যেটা চয়েস আপনারা দেখে শুনে গাড়িগুলো অর্ডার করতে পারেন। তো আমি কারখানার ভিতরে গিয়ে একটু কারখানায় ইন্ডিয়ান মডেল যে গাড়িগুলো তৈরি হচ্ছে সে কাজগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখেন ইন্ডিয়ান মডেলের ফ্যানগুলো আগে রেডি করে নেওয়া হয়ে গেছে বাইরে আমাদের, বিশাল বড় বড় ফ্যান কিন্তু, এই দেখেন বিশাল বড় বড় এবং অনেক মোটা শিট, হেভি শিট দিয়ে কাজ করা হয়েছে। আমাদের 14টা গাড়ি রেডি হচ্ছে ইন্ডিয়ান মডেল, 14টা গাড়ি আমাদের তৈরি হচ্ছে।
আমাদের গাড়িতে ওয়াইট অ্যাঙ্গেল কিন্তু খুব মোটা মোটা হোয়াইট অ্যাঙ্গেল দেওয়া হয়, যেমন এই যে 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এই যে 2 ইঞ্চি অ্যাঙ্গেল, ভিতরে হোয়াইটের চাকা। এক কথায় অনেক আপডেট, কাজের আপডেট করা হয়েছে। আপনারা এসে দেখে শুনে আপনার গাড়িগুলো ক্রয় করবেন। এবং Cyclone গাড়িতে আপনাদের একটা সুবিধা হচ্ছে নেট ডবল, যে নেট ডবল এটা খোলা খুব সহজ, কারণ এখানে বেল কভার থাকবে না, তো বেল কভার না থাকলে খোলা খুব সহজ এটা। দর্শক, আমাদের যে ঝালাইয়ের কাজ থেকে শুরু করে গাড়িটা তৈরি করতে আমরা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, যাতে একটা গাড়ি কাস্টমার চালায় যেন শান্তি পায়। ঝালাই থেকে খোলা শুরু করে কোনো কিছু যেন না হয় একটা গাড়িতে, এবং গাড়িগুলোর সার্ভিসিং অবশ্যই তো ভালো থাকবেই। তারপরও আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমাদের যে গাড়িতে কোয়ালিটি, যে মালামালগুলো ব্যবহার করি সেটা কারখানায় এসে দেখে শুনে আপনাদের পছন্দ হলে ক্রয় করবেন, আর নয়তোবা আমাদের এখানে বহু দোকান আছে নওগাঁতে, আপনারা যেখান থেকে মন চায় গাড়ি ক্রয় করতে পারবেন। আমি কিন্তু বারবার একটা কথা বলি যে ভাই, আমরা অনলাইনে ভিডিও দেখাই, কিন্তু আপনাদেরকে অনলাইনে গাড়ি কিনতে হবে না, আপনার সরাসরি সাক্ষাতে দেখে শুনে গাড়ি ক্রয় করবেন, সরাসরি এসে দেখে শুনে তারপর। এখানে আমাদের 14টা মেশিন রেডি হচ্ছে, 14টা Cyclone ইন্ডিয়ান মডেল machine ready হচ্ছে আমাদের এখানে। তো ভিউয়ার্স, ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাড়িগুলো নিতে যাচ্ছেন অবশ্যই রোজার ভিতর বা রোজার আগে আসার চেষ্টা করবেন, রোজার ভিতর বা রোজার আগে আসার চেষ্টা করবেন, সবচাইতে ভালো হবে। তো সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Yeah.